হেলিকপ্টার থেকে র্যাবের গুলি বর্ষণের প্রমাণ পাওয়ার পর এবার র্যাবকে বিলুপ্তির বিষয়ে জাতিসংঘের সুপারিশ, যা bangladesh এর ইতিহাসেই প্রথম। এর আগে কখনোই জাতিসংঘ bangladesh এর কোনো বাহিনীকে বিলুপ্তির সুপারিশ করেনি। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থান ও গণহত্যার প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এর মধ্যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারকে বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছে, কারণ এই দুটি সংস্থা মানবাধিকার লঙ্ঘনে যুক্ত এবং নাগরিকদের মৌলিক অধিকারকে ক্ষতিগ্রস্ত করেছে। এছাড়া বর্ডার গার্ড bangladesh এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর এর কর্মকাণ্ডকেও সীমিত করার সুপারিশ করা হয়েছে, যাতে তাদের অতিরিক্ত ক্ষমতার অপব্যবহার রোধ করা যায় এবং মানুষের অধিকার সুরক্ষিত থাকে। জাতিসংঘের অনুসন্ধান দলের মতে এই সংস্থাগুলোর কর্মকাণ্ডে বেশ কিছু অনিয়ম এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যা সমাজের জন্য বিপজ্জনক হতে পারে। এর মধ্যে অভ্যুত্থানে হেলিকপ্টার থেকে র্যাবের গুলির প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই প্রতিবেদনটি বারোই ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভা থেকে প্রকাশিত হয়, যেখানে পঞ্চাশটি সুপারিশ অন্তর্ভুক্ত রয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, এই সুপারিশগুলো মানবাধিকার রক্ষা এবং সত্য উদ্ঘাটন করতে সহায়ক হবে, বিশেষত গণহত্যা ও গুমের মতো বিচার বহির্ভূত কর্মকাণ্ডের তদন্তে। সংস্থাটির পরামর্শ হলো, এসব ঘটনাগুলোর তদন্ত সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং পক্ষপাতহীনতার সাথে করতে হবে, যাতে দোষী ব্যক্তিরা বিচারের মুখোমুখি হতে পারে। বিশেষত র্যাব এবং এনটিএমসিকে বিলুপ্ত করার সুপারিশের পেছনে এক বৃহত্তর উদ্দেশ্য রয়েছে। এই সংস্থাগুলো নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতার প্রতি গুরুতর হুমকি সৃষ্টি করেছে এবং তাদের কর্মকাণ্ডের মাধ্যমে মৌলিক মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এনটিএমসির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, এটি নাগরিকদের গোপনীয়তা এবং ব্যক্তিগত অধিকার সংকুচিত করেছে, যা একটি গণতান্ত্রিক সমাজের জন্য বিপজ্জনক। এছাড়া বিজিবি, ডিজিএফআই সহ অন্যান্য গোয়েন্দা সংস্থার আইনি ক্ষমতার যথাযথ সীমা নির্ধারণ করা এবং তাদের কর্মকাণ্ডের উপর নজরদারি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। বিশেষভাবে আনসার এবং বিজিবি বাহিনীগুলোকে সামরিক বাহিনী থেকে পৃথক রাখা, যাতে তারা নির্দিষ্ট দায়িত্ব এবং সীমিত ক্ষমতা নিয়ে কাজ করে, তা নিশ্চিত করার পরামর্শ রয়েছে। জাতিসংঘের অনুসন্ধানী দল আরও পরামর্শ দিয়েছে, সামরিক বাহিনীকে অভ্যন্তরীণ কোনো পরিস্থিতিতে কতটা সময় কাজ করবে এবং মাঠে থাকবে তা অধ্যাদেশ জারি করে স্পষ্টভাবে নির্ধারণ করা উচিত, যাতে তাদের দায়িত্বের সীমা নির্ধারণ করা যায় এবং নাগরিকদের উপর তাদের অতিরিক্ত প্রভাব কমানো যায়। এদিকে জাতিসংঘের প্রতিবেদনে র্যাব বিলুপ্ত করার সুপারিশকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, র্যাব বিলুপ্ত করতে জাতিসংঘের সুপারিশকে স্বাগত জানিয়েছে সরকার, তবে তাদের এই প্রস্তাব আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।